ভাতার লাগবে নাকি গো ভাতার? ও দিদি, ও কাকিমা, ভাতার লাগবে নাকি গো ভাতার? 2025-এর ধামাকা ধামাকা অফার, ভাতার লাগবে নাকি গো ভাতার? দূরে দাঁড়িয়ে কি দেখছেন? কিনবো কি কিনবো না? আসুন, চলে আসুন আর নিয়ে যান জলের দামে ভাতার।
কি ভাতার পাওয়া যায়? কি যুগ আসিল রে, ভাতারও পাওয়া যায়। দেখো ভাতারগুলো কেমন কেমন আনছে।
ভাতার লাগবে নাকি গো ভাতার? ও ও দিদি,
দাদা তোমরা এগুলো কি যুগ বের করলেন, কিসের বলে ভাতারও পাওয়া যায়?
আরে দিদি, আজকে থেকে কি আমি প্রথম ভাতার বিক্রি করো? এই যে সত্য যুগ থেকে কলিযুগ আসিল, প্রত্যেক যুগে যুগে ভাতার বিক্রি হওয়া লাগছে।
কেমন করে বিক্রি হওয়া লাগছে?
ভাতারটা কেমন করে বিক্রি না করে দিদি তোমরা মোক কন তো। চেংড়ির বাড়ি যদি বিয়েও লাগায়, বিয়েও কি একাল লাগায়? চেংড়ির বাপ বিয়েও লাগায় দুকেন, চেংড়ির বাড়ি দেখান, চ্যাংড়ার বাড়ি দেখান।
চ্যাংড়ার বাড়ি কেমন করে বিয়ে ওখানে লাগায়?
চ্যাংড়ার বাড়ি কেমন করে লাগায় তোমরা মোক কন তো। চ্যাংড়া যদি চালায় সিটি, এখন সুপার স্প্লেন্ডার বাইক 40,000 টাকা, আর যদি বাইক না নেয় ডাইরেক্ট 1.5 লাখ টাকা। ফির এদি খাট আছে, ফির এদি সোনা দানা তো আছে। ওই চ্যাংড়া যদি করে চাকরি 10 লাখ টাকা, ফির চার চাকা একখান গাড়ি, সোনা দানা বক্স খাট সব দিবে। এলা তোমরা মোক কন তো দিদি, চেংড়ির বাপ চ্যাংড়াটা কিনি নিলিয়া, উইয়ে জামাইও কিনি নিলিয়া, সেই জন্য মুই একবারে ডাইরেক্ট শুরু করছং ভাতার বিক্রির ব্যবসা।
হ্যাঁ ঠিক কথা, ঠিক কথা।
এটা মোর সব ধরনের ভাতার আছে, ঠিকাদার, চাকরিয়ানদার, সিটি চালা, তোমার কেমন কোয়ালিটি লাগবে তোমরা খালি সেটা মোক কয়া দাও।
এই ভাতারটা কি করে?
এই ভাতারটা আছে না, এই ভাতারটা রাজমিস্ত্রি কাজ করে, ইয়ের দাম আছে 1.5 লাখ টাকা।
রাজমিস্ত্রি কাজ করে, তাই এখানে 1.5 লাখ টাকা।
হ্যাঁ, রাজমিস্ত্রি বর্তমান খুব দাম। এই যে আমার এই ভাতারটা আছে, এটা হল ঠিকাদার, ইয়ের দাম হচ্ছে 5 লাখ টাকা।
ঠিকাদার করে, তাই এখানে 5 লাখ টাকা তোমরা নেন।
আরে কম করে ফেলার লোক, মাসে বেতন কত জানেন? 50 থেকে 60 হাজার টাকা। আর এই যে এই ভাতারটা আছে, এই ভাতারটা হচ্ছে আমার চাকরিয়ানদার, আর ইয়ের দাম হচ্ছে 14 লাখ টাকা।
14 লাখ!
হ্যাঁ দিদি, তোমরা যদি কম দামে চান, কম দামে ভাতার আছে। এই যে ইমে আছে, ইমে হল সিটি চালায়, ইয়ের দাম আছে 1 লাখ টাকা।
সিটি চালায়, তারও 1 লাখ টাকা দাম।
এই তো দিদি, তোমরা হুট করে কলিন তো একটা কথা, সিটি চালার বর্তমান মার্কেট জানেন, এই পৃথিবীর 3 ভাগ জল, 1 ভাগ স্থল, আর বাকি 96 ভাগ তো টোটো। ইমরে যদি ইচ্ছে করে না, পুরো ডিস্ট্রিক্ট ব্লক করে দিবে। এই পশ্চিমবঙ্গ দুইটা লোকের মার্কেট খুব, এক হচ্ছে টোটো চালক।
দাদা তোমরা এখান থেকে সিগড়ে সিগড়ে ভাতার বেসন লাগছেন, তা ভাতারগুলো কেমন কেমন এখানে কোন তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই ভাতারটা আছে, ইমে হল লেবার। এই যে এই ভাতারটা দেখির পর হচ্ছেন, এটা হল ঠিকাদার, আর এই ভাতারটা হচ্ছে চাকরিদার, আর এটা হচ্ছে টোটো চালক।
খালি এলে আনছেন, সেবিক পুলিশ নেই? সেবিক পুলিশ?
দিদি তোমার হলো কাণ্ড, বর্তমান সেভিক পুলিশের যে দাম, মোর কিনাই পড়ে 28 লাখ টাকা। কোন তো
28 লাখ টাকা কিনাই, তাহলে বেচাবেন কত?
মিনিমাম 40 লাখ।
40 লাখ! এত সেবিকের দাম!
হ্যাঁ দিদি, পশ্চিমবঙ্গটা চালিয়ে দিচ্ছে কায়?
ট্রাফিক পুলিশ। তোমরা যেখান সামনের পাবার না, ওখান ফেদরান না তো। এই যে এলে ভাতারের মধ্যে নিলে নাও, নাহলে মুই অন্য গাড়ি যাইম।
এতগুলো টাকা দাদা, কিস্তিতে হন নাই? কিস্তিতে?
হবে তো কিস্তিতে, কিন্তু ডাউন পেমেন্ট দেওয়া হবে ম্যাক্সিমাম 1 লাখ টাকা।
1 লাখ টাকা? দাদা, তোমরা অন্যদিন আসেন না?
হ্যাঁ দিদি, এটি তোমার পার্মানেন্ট ব্যবসা, অন্যদিন আসিম তো।
তা তোমরা অন্যদিন ভাল ভাল ভাতার নিয়ে আসেন, মুই টাকা ম্যানেজ করিয়ে তোমারটে ভাতার কিনিম।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
দাদা, এই ভাতারটা না কম সম হয় না?
না দিদি, আমার সব ফিক্স দাম, কম হবার নয়।
ঠিক আছে, তা অন্যদিন আসেন, 5 কাঠা জমি বেচে দিয়ে নেওয়া হবে।
এই, এমনি একটা মোক ডিস্টার্ব করে দিল, মিছে মোক দাঁড় করাই। ভাতার লাগবে নাকি গো ভাতার? 2025-এর নতুন নতুন স্পেশাল স্পেশাল ভাতার।